DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে সৈয়দ নুরুদ্দিন দরগা শরীফে বার্ষিক ইসালে ছোয়াব ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গভীর ইসলামিক ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে জয়পুরহাটের পাঁচবিবিতে পৌরসভার পশ্চিম বালিঘাটা মহল্লার কাদের পাড়ায় সৈয়দ নুরুদ্দিন রহমতুল্লাহ আলাই দরগা শরীফে এতিমখানা ও হাফেজিয়া মাদ্রাসা পরিচালনা পরিষদের উদ্যোগে বালি আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আজ তেইশে ফেব্রুয়ারি রবিবার বাদ আসর হতে গভীর রাত পর্যন্ত বার্ষিক ইসালে সোয়াব ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ঢাকা রাজবাড়ী মাদ্রাসায়ে আমিনিয়া কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা পরিচালক আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন বিন মুসলিম। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন পাঁচবিবি স্টেশন জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা ইয়াহিয়া সাহেব। তৃতীয় বক্তা ছিলেন মোহাম্মদপুর আমিনিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী শিক্ষক হজরত কারি মোহাম্মদ আফজাল হোসেন। এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সৈয়দ নুরুদ্দিন দরগা শরীফ এতিমখানা মাদ্রাসার সভাপতি সাইফুল ইসলাম ওরফে সাইদ ইবনে আলী মাস্টার। প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল গফুর মণ্ডলের প্রতিনিধি জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, পৌর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল ও বিশিষ্ট ব্যবসায়ী আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা আসাদুজ্জামান লিটন প্রমুখ। উক্ত ওয়াজ মাহফিলে ধর্মপ্রাণ মুসল্লিগণ দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ ছোয়াব হাসিল করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
এলাকার কৃতি সন্তান এবং তরুণ উদীয়মান নেতা এবং আমার অত্যন্ত স্নেহস্পদ জনাব মোহাম্মদ শামীম হোসেন মন্ডল, জনাব হোসেন শামীম হোসেন মন্ডলকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় নিবেদন করছি।
আমরা নামে মুসলমান, কিন্তু ধর্মীয় রীতিনীতি আমরা খুব একটা মানি না। ছোট্ট একটি পরামর্শ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। সেটি হলো, আমরা যদি প্রত্যেক মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা সঠিক সময়ে সঠিকভাবে আদায় করি, তাহলে আমাদের মন থেকে সমস্ত কুচিন্তা এবং বদমাইশিগুলো দূর হবে। তাই আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাদের জীবনকে পরিবর্তন করবে এবং আপনারা সকল পাপ থেকে মুক্ত থাকবেন। এই আশা আহ্বান রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।